জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। এই বীজ মন্ত্র ঘরে বসে করবেন, মায়ের ফল পাবেন।
আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি বন্ধুরা। আজকে আমি রান্না করব ইলিশ মাছ। ইলিশ মাছ রান্না করব লাউ পাতায়, তার সাথে থাকবে বেগুন, তার সাথে মশলা আছে, সেটা তো বলেই দেবো। ইলিশ মাছ ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি দেখুন বন্ধুরা। অনেক বড় বড় ইলিশ মাছ, মাছ দেখে কেউ হাসবেন না। দেখুন এখানে কচি কচি লাউ পাতা নিয়েছি, লাউ পাতা ধুয়ে নিয়েছি ভালো করে, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে একটা বড় থেকে বেগুন কুচিয়ে নিয়েছি দেখুন, তার সাথে কয়েকটা পেঁয়াজ কলি পাতা দিয়েছি আর কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়েছি। আর এখানে মশলা নিয়েছি পোস্ত, কালো সর্ষে, সাদা সর্ষে, গোটা জিরে, হলুদ, নুন, দুটো শুকনো লঙ্কা, চারটে কাঁচা লঙ্কা আর কাঁচা সর্ষের তেল দিয়ে মিক্সিতে এই মশলাটা পেস্ট করে নেব বন্ধুরা। এটা আমি লাউ পাতায় ভাপা করব। আমি কিভাবে করছি বন্ধুরা আপনারা দেখতে থাকুন। সব মশলাগুলো এর মধ্যে নিয়ে নিয়েছি, নুনও দিয়ে দিয়েছি। এবার একটু কাঁচা সর্ষের তেল দেবো, দিয়ে আমি শুকনো মিক্সিতে পেস্ট করে নেবো, তারপরে জল দিয়ে পেস্ট করব। এই মশলা করে নিয়েছি মিক্সিতে। বেশি মশলাটা পাতলা হবে না, একদম ঘন হবে, জলটা কম দিতে হবে। এবার মাছের মধ্যে প্রথমে নুন দেবো। আমি সর্ষে বাটার সময় নুন দিয়েছিলাম বন্ধুরা, এবার নুন দেব। নুন দিয়ে একটু ভালো করে মেখে নেব। হলুদও দিয়ে দিই, হলুদটাও দিয়ে দিলাম পরিমাণ মতন। সর্ষে যখন বেটেছি সর্ষের মধ্যে হলুদও দিয়েছি, তাহলে সর্ষেটা তেতো হবে না বাটার সময়। এবার ভালো করে নুন হলুদ দিয়ে মাছটাকে ভালো করে মিশিয়ে মেখে নেব। মেখে নিয়েছি। এবার এখানে আমি আর্ধেক বাটা পোস্ত, সর্ষে, জিরে বেটেছি মিক্সিতে, সেটা আমি এখানে আর্ধেক দেব। কাঁচা সর্ষের তেল দিয়ে দেবো পরিমাণ মতো। সব কিছু মিশিয়ে আবার মেখে নেব। মশলা দিয়ে ভালো করে মেখে নিয়েছি। এবার 10 মিনিট রেখে দেবো। এবার বেগুন নিয়ে নিয়েছি। বেগুনের মধ্যে পেঁয়াজ কলি আছে, লঙ্কা কুচোনো আছে। বেগুনও আমি সামান্য নুন দেবো, নুনটা আমাকে বুঝেই দিতে হবে, সব কিছুতেই নুন দেওয়া হয়েছে। এবার সর্ষের তেল দিয়ে দেবো। এবার কিছু মশলা রেখে দিয়েছিলাম, এবার বেগুনে দিয়ে দেবো।
পরে আমি মিক্সি বাটি ধোয়া জল দেবো, অল্প করে দেবো, জলটা বেশি দেবো না। দেখুন, এবার সব কিছু মিশিয়ে মেখে নেব। সামান্য হলুদ দেবো। ইলিশ মাছ তো সবাই বেগুন দিয়ে খেয়েছেন, একবার এইভাবে বেগুন দিয়ে লাউ পাতায় ভাপা করে দেখবেন। ভাপাও বলবো না, পাতুরি টাইপের, খুবই ভালো লাগবে। এবার এই বেগুন মাখাটাও আমি 10 মিনিট রেখে দেবো। গ্যাস ধরিয়ে চাটু বসিয়ে দিয়েছি। এবার আমি এখানে চাটুর ওপরে 4-5টা পাতা সাজিয়ে নিচ্ছি বন্ধুরা, অফ ক্যামেরায়। দুই একটা ফাটা পাতা ছিল, ওর জন্য আমি মানে এক হাতে করতে পারছিলাম না বলে বললাম একটু ইয়ে করে দিচ্ছি। আর নিচ থেকে একটু তেল দিয়ে দেবো বন্ধুরা, তেলটা দিতে ভুলে গেছিলাম, অল্প সামান্য তেল দেবো। দেখুন, পাতাগুলো যেগুলো সাইড দিয়ে বেরিয়ে আছে সেগুলো কিন্তু মুড়িয়ে দিয়েছি। এবার আমি বেগুন সাজিয়ে দেবো। দেখুন। আর নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করব সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই যে কিছু বেগুন দিয়ে দিলাম নিচে। এবার আমি বেগুনের ওপর থেকে মাছ দিয়ে দেবো। মাছের মাথাটাও দিয়ে দিলাম। মাছগুলো এইভাবে সাজিয়ে দেবো। মাছের গায়ে সব মশলাগুলো দিয়ে দিলাম। এবার আমি কাঁচা লঙ্কা আর বেগুন কিছুটা আবার ওপর থেকে দিয়ে দেবো। সব সাজিয়ে দিয়েছি। আর ওপর থেকে দেখুন মিক্সির বাটি ধোয়া জল অল্প সামান্য, বেশি কিন্তু নেই। দেখুন আমি ঢালছি, ঢাললেই বুঝতে পারবেন কোনটুকুনি আছে। এবার সর্ষের তেল দিয়ে দেবো ওপর দিয়ে। সর্ষের তেলটা একটু বেশিই দিতে হবে, এটা পাতুরি যখন হবে একটু বেশিই দিতে হবে। এবার ওপর দিয়ে পাতাগুলো সাজিয়ে দেবো। ভিডিওটা একটু বড় হয়ে যাচ্ছে বন্ধুরা, আপনারা একটু কষ্ট করে দেখবেন, কেউ কেটে কেটে দেখবেন না। দেখুন এবার ওপর দিয়ে ঢেকে দিলাম। এবার এর উপর দিয়ে আমি ঢাকনা দিয়ে দেবো। এই দেখুন সব ঢেকে দিয়েছি, পাশ থেকে মুড়িয়ে মুড়িয়ে দিয়েছি। আর বন্ধুরা চাটুতে আগে থাকতে একটু তেল দিয়ে নেবেন, আমি তেলটা মানে দিইনি, তখন পরে দিলাম। এবার ঢেকে দিলাম। এবার এটা আস্তে আস্তে হবে, একদম ধিমে আজে। গ্যাসের আগুনটা কিন্তু একদম কমিয়ে দিতে হবে।
দেখুন বন্ধুরা, উল্টিয়ে দিয়েছি, একদিকটা হয়ে গেছে। দেখুন সুন্দর গন্ধ বেরিয়েছে, লাউ পাতাগুলো সেদ্ধ হচ্ছে তো খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। আবার ঢেকে দেবো। এবার আমি উল্টিয়ে দেবো একটা প্লেট, আমি দেখিয়ে দিচ্ছি। আমি এই প্লেটটা এরকম উবুর করে দেব, দিয়ে আমি ন্যাকড়া দিয়ে ধরে উল্টিয়ে দিয়ে তারপরে আবার চাটুতে দিয়ে দেবো উল্টিয়ে। বন্ধুরা, এটা আমি আর দেখালাম না। আর একবার এইভাবে বন্ধুরা করে দেখবেন। ইলিশ মাছ অনেকেই অনেক রকমভাবে খেয়েছেন, পাতুরি বা ভাপা। একবার এরকম বেগুন দিয়ে ইলিশ মাছ ভাপা করবেন লাউ পাতায়, পাতুরি বা ভাপা যা বলবেন, খেতে অসাধারণ, কি বলবো। এই দেখুন বন্ধুরা, আমি উল্টিয়ে দিয়েছি। এবার আমি এইভাবে ঢেলে দেবো, আবার ঢেকে দেবো। ভিডিওটা একটু বড় হয়ে যাচ্ছে বন্ধুরা, একটু কষ্ট করে দেখবেন, একটু কেটে কেটে দেখবেন না বন্ধুরা। লাউ পাতায় ইলিশ মাছের পাতুরি হয়ে গেছে বন্ধুরা। আমি একটু উল্টিয়ে দিচ্ছি, আবার কি গরম, দেখুন কি সুন্দর হয়েছে দেখতে, আর গন্ধও বেরিয়েছে খুব সুন্দর। দেখুন, মাকে তো ডাকতেই ভুলে গেলাম। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। মায়ের নাম ঘরে বসে জপ করবেন বন্ধুরা, দেখবেন অনেক উপকার হবে, অনেক ফল পাবেন। আমি ঢেকে দিলাম। খুবই সুন্দর হয়েছে আর গন্ধ বেরোচ্ছে। এটা গরম গরম ভাতে খুবই ভালো লাগবে। এবার আমি নামিয়ে নেব। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।